হ্যালো গাইস, আমি আমাদের তুহিন ভাইকে তুহিন ভাইয়াকে চ্যালেঞ্জ দিলাম, এই গেমে আমি ঠকাবো। আমি আবার সুপার হিরো হয়ে যাবো। ইয়ো ইয়ো হয়েছি, ইয়ো
আর হোসাইন ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে চিপস্টার গেম গেমে তাকে হারাইতে হবে।
ইয়ো দিয়েছি।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত,
হ্যাঁ, কি হয় কাই যাবে, কি হয়
তাকে কি আমি হারাইতে পারবো? আপনারা চিপস্টার গেম চ্যালেঞ্জ বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিয়ে আমাদের tuhinhub চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চিপস্টার গেম চ্যালেঞ্জ হাড্ডাহাড্ডি লড়াই। হোসাইনের চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করেছি, তাকে হারাইতেই হবে যে করে হোক, হোসাইনকে হারাইতেই হবে। না হারাতে পারলে তাকে আমি আটকে দেব। Like, comment, share, subscribe our channel.
কোনো তিনটা মিনিট থাকি। ওয়া লে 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 বুঝিনে আ আ ও ও ও ও ও
আরে আম লেলো, আম লেলো,
আম লে লো আম লে লো আম লে লো।
আম লেলো।
আমি তিন চাচুকে দুই পাক দিয়ে হেরে দিব।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা সকলেই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। হোসাইন আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, তার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছি।
ওরে বাপরে বাপ,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
নো আটকাইছে।
শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। একদিকে আটকে দিয়েছি,
ও আম লেলো আম লেলো
একদিকে আটকে দিয়েছি। হোসাইনকে আমি হেরে দিয়েছি অলরেডি। দেবো, হেরে দেবো।
কেন করে না না
হ্যাঁ, এই যে, এই যে এক দুই তিন চার পাঁচ।
ও
হোসাইন, আবারও এবারও হোসাইনকে হেরে দিয়েছি।
এবার স্পাইডারম্যান হব আমি।
আপনারা যারা যারা এতক্ষণ ধরে আমাদের আমাদের ভিডিও দেখতেছিলেন,
এবার যত যত পাওয়ারম্যান আছে সব হব
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমি। এবার স্পাইডারম্যান হব।